দর্শক আসসালামু আলাইকুম, আমি এখন আছি হাসনাবাদ বসুন্ধরা আট নম্বর রাস নং রোডে, বড় মাদ্রাসার লগ্নে আট নম্বর রাস্তা। এই লগ্নে এই এই ফ্ল্যাটটা টাইলস করা, পাশে গ্লাস দেওয়া বারিন্দা আছে। তো এই ফ্ল্যাটটা বিক্রি হবে, এই ফ্ল্যাটটা বিক্রি হবে। এটা এটা বসুন্ধরা রিভারভিউ, এক ফ্ল্যাটে অ্যাডজাস্ট করা বাথরুম, এক একটা বাথরুম আছে। এই যে হাইকমোড হাইকমোড বাথরুম আছে। এই যে হচ্ছে বাথরুম, সুন্দর, অপূর্ব সুন্দর। এই যে এক রুমের মধ্যে একটা, এইবার এই রুমের মধ্যে একটা করে হাইকমোড বাথ ওয়াশরুম আছে, ওয়াশরুম। এই যে হচ্ছে, এটা হচ্ছে বেডরুম, এটার মধ্যেও গ্লাস আছে। এটা হচ্ছে বেডরুম, সামনে বারান্দা আছে। আর এই যে হচ্ছে বেডরুম, এই যে হচ্ছে একটা বেডরুম, এই যে বেডরুম, এই যে টাইলস করা, এই যে বাথরুম, এই যে একটি, এই যে এক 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 রুমের মধ্যে এক একটা করে বাথরুম আছে। সুন্দর হাইফাই, অপূর্ব সুন্দর high commode high commode system bathroom. এটা হলো ডাইনিং স্টেজ, এটা হচ্ছে ডাইনিং স্টেজ, এটা ডাইনিং রুম। এই যে হচ্ছে কিচেন রুম, কিচেন রুম, এই যে হচ্ছে কিচেন রুম, অপূর্ব সুন্দর। এই যে হচ্ছে কিচেন রুম। এটা মোট আপনার জায়গা তো হবে মোটামুটি সত্তর পয়েন্ট জায়গা দেওয়া হবে, সত্তর পয়েন্ট জায়গা দেওয়া হবে, সত্তর পয়েন্ট জায়গা দেওয়া হবে। এই যে হচ্ছে একটা বেডরুম, এই যে হচ্ছে বেডরুম, এই যে আবার বারিন্দা আছে, অপূর্ব সুন্দর। এটা হাসনাবাদ মাদ্রাসার লগ্নে। এই যে একটা আছে ওয়াশরুম, এটা নর্মাল ওয়াশরুম, এই যে নর্মাল ওয়াশরুম, অপূর্ব সুন্দর। এই যে হচ্ছে ড্রয়িং রুম, এটা বের হয় না রাস্তা, এটা ড্রয়িং রুম। এই যে এই যে একটা মোট রুম আছে পাঁচটা, পাঁচটা। এই যে হচ্ছে এখান দিয়া যাওয়া আসার রাস্তা, সামনে সিঁড়ি। এটা দোতলায়, দোতলায় দোতলায় এই ফ্ল্যাটটি বিক্রি হবে। এটা পাঁচ রুমের একটি ফ্ল্যাট বিক্রি হবে। ওহার মূল্য হচ্ছে বাষট্টি লাখ টাকা। ওহার মূল্য হচ্ছে বাষট্টি লাখ টাকা। পাঁচটা রুম বাষট্টি লাখ টাকা। এটা হচ্ছে হাসনাবাদ হাউজিংয়ে মাদ্রাসার লগ্নে, হাসনাবাদ হাউজিংয়ে মাদ্রাসার লগ্নে এই ফ্ল্যাটটি বিক্রি হবে। ইয়ার সত্তর পয়েন্ট জায়গা আপনাদেরকে লেখা দেওয়া হবে। সত্তর পয়েন্ট জায়গা লেখা দিতে হবে, লেখা দিবে। সত্তর পয়েন্ট জায়গা লেখা দেওয়া হবে। এই ফ্ল্যাটটি বিক্রি হবে। এই ফ্ল্যাটটি বিক্রি হবে হাসনাবাদ হাউজিংয়ে, হাস বসুন্ধরা রিভার ভিউ হাউজিংয়ে, বসুন্ধরা রিভার ভিউ হাউজিংয়ে এই ফ্ল্যাটটি বিক্রি হবে। অপূর্ব সুন্দর হাই ফাই ফ্ল্যাট। এটা সত্তর পয়েন্ট জায়গা আপনাদেরকে লেখা দেওয়া হবে। এই ফ্ল্যাটটি বিক্রি হবে। অপূর্ব সুন্দর। তাই পেজের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। পেজের নাম্বার দেওয়া থাকবে। হাই কমেট, নর্মাল বাথরুম সব কিছুই আছে। তো পেজের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে বসুন্ধরা রিভার ভিউ আট নম্বর সেক্টরে, আট নম্বর সেক্টরে এই ফ্ল্যাটটি বিক্রি হবে। এই ফ্ল্যাটটি বিক্রি হবে। তাই ভালো থাকেন, সুস্থ থাকেন। জামাল পেজ শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আসসালামু আলাইকুম। সাথে গাড়ি পার্কিংয়ের জায়গা আছে, নিচতলা আপনি একটি গাড়ি পার্কিংয়ের সুযোগও পাবেন। নিচে গাড়ি পার্কিংয়ের সুযোগ পাবেন, আপনি একটি গাড়ি পার্কিং করতে পারবেন। গাড়ি পার্কিংয়ের ফ্ল্যাটের সাথে আপনি গাড়ি পার্কিংও করতে পারবেন। তো জামাল পেজ শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আসসালামু আলাইকুম।